স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব কারামুক্ত হলেন মাওলানা মামুনুল হক। জানিয়ে দেব প্রভাবশালীদের চাপে রাখতে কৌশলী হচ্ছে আওয়ামী লীগ উপজেলা নির্বাচন প্রভাবমুক্ত রাখার চেষ্টা। এছাড়া রয়েছে চোদ্দ দল আছে এবং থাকবে বলছেন শেখ হাসিনা। সর্বশেষ জানিয়ে দেব Bangladesh এ উন্মুক্ত কারাগার হচ্ছে জানিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী। কারামুক্ত হলেন মাওলানা মামুনুল হক। হেফাজত ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক কারাগার থেকে মুক্ত হয়েছেন। শুক্রবার তেসরা মে সকাল দশটার দিকে গাজী গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পেয়েছেন। কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Subrata Kumar Bala এই তথ্য জানিয়েছেন। মাওলানা মামুনুল হকের জামিন মুক্তি পাওয়ার খবরে কারাফটকে ভিড় করেন তার সমর্থক ও হেফাজত ইসলামের নেতাকর্মীরা। বৃহস্পতিবার দোসরা মে রাতে তিনি কারাগার থেকে মুক্ত হবেন এমন খবরে তারা কারাফটকে ভিড় জমান, কিন্তু শেষ পর্যন্ত আইনি জটিলতায় বৃহস্পতিবার তিনি ছাড়া পাননি। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের তেসরা মে নারায়ণগঞ্জের সোনারগাঁও রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে হেফাজত নেতা মাওলানা মামুনুল হকের অবরুদ্ধ করেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেন। খবর পেয়ে হেফাজতের স্থানীয় নেতাকর্মীরা রিসোর্টে গিয়ে ভাঙচুর চালিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যান। ঘটনার পর থেকে ঢাকার মোহাম্মদপুর জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় অবস্থান করেন মাওলানা মামুনুল হক। পনেরো দিন পর আঠারোই এপ্রিল ওই মাদ্রাসা থেকে মাওলানা মামুনুল হককে গ্রেফতার করে পুলিশ। পরে তিরিশে এপ্রিল সোনারগাঁও থানায় তার বিরুদ্ধে বিয়ের প্রলোভনের ধর্ষণের মামলা করেন তার সঙ্গে রিসোর্টের ওই অবরুদ্ধ হওয়া নারী। ওই যদিও ওই নারীকে তার দ্বিতীয় স্ত্রী বলে দাবি করে আসছেন মাওলানা মামুনুল হক। এরপরই ওই মাসেই দেশের বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ সহ অর্ধশতাধিক মামলা করা হয়। পরে সেই সব মামলায় তাকে গ্রেফতার দেখায় পুলিশ। গ্রেফতারের পর থেকে তিনি কারাগারেই ছিলেন। এদিকে প্রভাবশালীদের চাপে রাখতে কৌশলী হচ্ছে আওয়ামী লীগ উপজেলা নির্বাচন প্রভাবমুক্ত রাখার চেষ্টা। সাংগঠনিক কঠোর ব্যবস্থা গ্রহণের হুমকি সত্ত্বেও উপজেলা পরিষদ নির্বাচনে মন্ত্রী ও স্থানীয় সংসদ সদস্যদের স্বজনদের প্রার্থিতা ঠেকাতে পারেনি ক্ষমতাসীন আওয়ামী লীগ। হাতে গোনা দু একজন বাদে ভোটারদের মাঠে রয়ে গেছেন এই ধরনের প্রভাবশালী ব্যক্তিরা। দলীয় নির্দেশনা অমান্য করে যেসব মন্ত্রী এমপির স্বজন উপজেলায় ভোট করছেন, তৃণমূল পর্যন্ত অনেক নেতাকর্মী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে সোচ্চার। তা সত্ত্বেও এই ইস্যুতে এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো ব্যবস্থা নেয়নি আওয়ামী লীগ। গুরুত্বপূর্ণ নেতাদের মৌখিক বক্তৃতার হুমকি ধামকির বিষয়টি সীমাবদ্ধ করে আসছে। এমনকি দলের কার্যনির্বাহী কমিটিতেও এই আলোচনা হয়নি। শুধু তাই নয়, দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে প্রার্থী হয় প্রভাবশালীদের বিরুদ্ধে আগামী দিনেও কঠোর কোনো পদক্ষেপ না নেওয়ার সম্ভাবনাই বেশি। মূলত মন্ত্রী এমপি সহ স্থানীয় প্রভাবশালী নেতাদের নিয়ন্ত্রণে রেখে উপজেলা নির্বাচনকে সুস্থ ও অংশগ্রহণমূলক করতেই আওয়ামী লীগের এমন কৌশল নিয়েছেন বলে জানিয়েছেন একাধিক নেতা।
জানা গেছে, এবারে উপজেলা নির্বাচনকে অংশগ্রহণমূলক করতেই শুরু থেকেই সচেষ্ট ছিল আওয়ামী লীগ। এই কারণেই দলীয়ভাবে মনোনয়ন না দিয়ে সবার জন্য প্রার্থিতা উন্মুক্ত করা হয়। তা সত্ত্বেও বিএনপি, জামাত সহ অনেক দল নির্বাচনের বাইরে থাকায় শেষ পর্যন্ত এই নির্বাচনে কতটা অংশগ্রহণমূলক হবে তা নিয়ে সংশয় ছিল। বিশেষ করে সরকারের মন্ত্রী, সংসদ সদস্য কিংবা স্থানীয় প্রভাবশালী নেতাদের হস্তক্ষেপের অনেক উপজেলা তাদের পছন্দের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যাবেন বলে ধারণা করা হচ্ছিল। বিশেষ করে মন্ত্রী ও সংসদ সদস্যদের পরিবারের সদস্য ও স্বজনদের অবাধে ভোটে দাঁড়াতে পারলে তাদের বিরুদ্ধে আর কেউ প্রার্থী হতে চাইতেন না। এমন বিবেচনা থেকেই মাঠ থেকে ভোটের মাঠ থেকে সবার জন্য উন্মুক্ত রাখতে এমপি মন্ত্রীদের স্বজন ও নিকট আত্মীয়দের নির্বাচনে অংশ নেওয়া থেকে বিরত থাকার নির্দেশনা দেন আওয়ামী লীগের নীতি নির্ধারকরা। তা সত্ত্বেও অনেক উপজেলায় ভোটের মাঠে রয়ে গেছেন প্রভাবশালী ব্যক্তিরা। তা সত্ত্বেও দলীয় কৌশল সফল হয়েছে বলে মনে করেন আওয়ামী লীগ নেতারা। তাদের মতে, এমপি মন্ত্রী স্বজনদের ভোট করার নির্দেশনা দিয়ে দল সবার জন্য একটি বার্তা দিতে চেয়েছে যে তা হলো আওয়ামী লীগ অবাধ ও অংশগ্রহণমূলক উপজেলা নির্বাচন চায়। হাতে গোনা দু চারটি বাদে মন্ত্রী এমপির পরিবারের সদস্যরা নির্বাচনে অংশ নিচ্ছেন না। তাদের যেসব আত্মীয় স্বজন প্রার্থী হয়েছেন তাদের প্রায় সবাই দীর্ঘদিন ধরে দলীয় রাজনীতিতে অবদান রেখে আসছেন। তাছাড়া দু চারটি ব্যতিক্রম বাদে এবারের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সংখ্যা অনেক কম। সব মিলিয়ে উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে দলীয় কৌশল সফল হয়েছে বলেই অনেক কেন্দ্রীয় নেতারা ধারণা করেছেন। চোদ্দ দল আছে এবং থাকবে বলছে শেখ হাসিনা। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন, নির্বাচনে চোদ্দ দলের অনেক প্রার্থী দিয়েছিল, নির্বাচন করেছে, আর নির্বাচনে জেতা না জেতা আলাদা কথা, কিন্তু আমাদের এই জোট থাকবে। থাইল্যান্ড সফরের অভিজ্ঞতা জানাতে গণভবনের সংবাদ সম্মেলনে এসে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে চোদ্দ দল নিয়ে প্রশ্ন আসে। একজন সাংবাদিক বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর চোদ্দ দলীয় জোটের কোনো কার্যক্রম চোখে পড়ছে না, এমনকি অনেকেই বলছেন চোদ্দ দল থাকবে না। এ ব্যাপারে আওয়ামী লীগ সভাপতির ভাষ্য জানতে চান সেই সাংবাদিক। জবাবে শেখ হাসিনা বলেন, চোদ্দ দল তো অবশ্যই আছে, কেন থাকবে না? তাদের সাথে আমাদের সবসময় যোগাযোগ আছে, যোগাযোগ নেই তা তো না। এখন দু চারজন বিক্ষিপ্তভাবে কি বলছে আমি জানি না। যে আমাদের যিনি সমন্বয় করেন আমির হোসেন আমু, তার উপর দায়িত্ব দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে, তিনি যোগাযোগ রাখেন। শেখ হাসিনা বলেন, নির্বাচনে চোদ্দ দলের অনেক প্রার্থী দিয়েছিল, নির্বাচন করেছে এবং নির্বাচনে না জেতা জেতার কথা আলাদা, কিন্তু আমাদের এই জোট থাকবে এটুকু তো বলতে পারি। জোট শেষ হয়ে গেছে কে বলল? উল্লেখ্য, বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের বিরুদ্ধে আন্দোলনের মধ্যে দু হাজার চার সালে আওয়ামী লীগের নেতৃত্বে চোদ্দ দলীয় জোট গঠিত হয়। দু হাজার আট থেকেই চোদ্দ দলীয় জোট আওয়ামী লীগ জোটবদ্ধ হয়ে নির্বাচনে এসেছিল। সর্বশেষ একাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের চোদ্দ দলের শরিকের ষোলোটি আসনে ছাড় দিলেও এবার তা কমিয়ে সাতটিতে করা হয়েছে। এর মধ্যে Bangladesh ওয়ার্কার্স পার্টি জাসদ তিনটি করে এবং জাতীয় পার্টি জেপি এই আসনে আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করে। ওই নির্বাচনে দুশো পঁচিশটি আসনে জয় পেয়ে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করে আওয়ামী লীগ। তবে চোদ্দ দলের শরিকরা জয় পান মাত্র কেবল দুটি আসনে।
এদিকে Bangladesh এ উন্মুক্ত কারাগার হচ্ছে বলছেন পররাষ্ট্রমন্ত্রী। Bangladesh এ উন্নত দেশের মতো Bangladesh এ উন্নত কারাগার বিনির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, কক্সবাজারের উখিয়ায় উন্মুক্ত কারাগার নির্মাণের কার্যক্রম শিগগিরই শুরু হবে। বৃহস্পতিবার দোসরা মে জাতীয় সংসদে প্রশ্নোত্তরে নোয়াখালী তিন আসনের সংসদ সদস্য মামুনুর রশিদ কিরণের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে প্রশ্নোত্তর টেবিল উত্থাপন করা হয়। আসাদুজ্জামান খান কামাল বলেন, মালয়েশিয়া কমিউনিটি রিহ্যাবিলিটেশন প্রোগ্রামের আদলে উন্মুক্ত কারাগার নির্মাণের জন্য কক্সবাজার জেলার উখিয়া উপজেলায় একশো ষাট একর জমি বন্দোবস্ত পাওয়া গেছে। উন্মুক্ত কারাগার নির্মাণের কার্যক্রম শিগগিরই শুরু করা হবে। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, Bangladesh পুলিশ বাহিনীকে আধুনিকায়নের লক্ষ্যে Bangladesh পুলিশের বর্তমান সরকারের বিগত তিন মেয়াদে তিরাশি হাজার পাঁচশো সাতাত্তরটি পদ বাড়ানো হয়েছে। স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে এসব জনবল পদে নিয়োগ বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। অপরাধমূলক কর্মকাণ্ডের প্রতিরোধ এবং এর পরিচালনা অভিযান পরিচালনার জন্য Bangladesh পুলিশকে ত্রিমাত্রিক বাহিনীতে রূপান্তরের জন্য দুটি অত্যাধুনিক হেলিকপ্টারের সংযোজন কার্যক্রম চলমান রয়েছে। তিনি জানান, পুলিশকে স্মার্ট বাহিনী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন ধরনের যুগোপযোগী আগ্নেয়াস্ত্র দেওয়া হচ্ছে। পূর্বে ব্যবহৃত পয়েন্ট তিনশো তিন রাইফেলের পরিবর্তে বর্তমান seven point six two millimetre rifle ব্যবহৃত হচ্ছে। এছাড়া পুলিশ সদস্যদের সাত point six two oblique nine M pistol এবং nine M M S M G point four five inch M S G twelve Russian shotgun এবং thirty eight millimetre tear gas gas gun এবং লঞ্চার সহ প্রয়োজনীয় গোলাবারুদ সরবরাহ করা হচ্ছে।